আরজি করের ট্র্যাজিক ইনসিডেন্টের পর পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ স্তরে আজ বেলা তিনটে একটি মিটিং হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সেই মিটিংয়ে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। Chief Secretary, Home Secretary, D G, C P, স্বাস্থ্য সচিব, অর্থ সচিব, ল অ্যান্ড অর্ডারের এডিজি, সিআইডি প্রমুখ সকল শীর্ষ স্থানাধিকারীরাই সেই মিটিংয়ে অংশগ্রহণ করেন। এই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলি গৃহীত হয়েছে, সেটা কনসাইজ একটা নোটের আকারে দ্রুত তৈরি হয়েছে। আমরা আপনাদের মধ্যে দিয়েও দিচ্ছি একটু পরেই, এটা টাইপড আকারে আমি পড়েও শোনাচ্ছি। West Bengal Government flagship program for safety for women who work on the night shift in hospitals etcetera. এই আধারে রাত্তিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে, যার এইম হচ্ছে to provide safe working conditions for women on the night shift in government hospitals, medical colleges, hostels engaged which engage women during the night. রাত্রিবেলা হসপিটাল, মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, হস্টেল সমূহ ইত্যাদিতে সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেনদের দেওয়ার জন্য যে আন্তঃবিভাগীয় কর্মসূচি ও দৃষ্টিকোণ রচিত হয়েছে, তার মূল পয়েন্টসগুলি এই রকম। এক, there should be separate designated restrooms with toilets for women. এই সকল জায়গাতেই নির্দিষ্ট পৃথক চিহ্নিত রেস্টরুমস উইথ টয়লেটস মহিলাদের জন্য থাকবে। রাত্তিরের সাথী or women volunteers shall be on duty at night. Private women security guards supported by police force করে রাত্তিরের সাথী নামে বিশেষ করে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখার ব্যবস্থা করা হবে। Working in pairs will be emphasized. জোড়ে কাজ করার ওপর, জোড়ায় জোড়ায় কাজ করার ওপর গুরুত্ব দেওয়া হবে। Organizations will be encouraged to devise schedules so that women work in pairs or teams and know each other's movements during night hours. বিশেষ করে রাত্রিবেলা মহিলারা যাতে পেয়ারে বা টিমে কাজ করবার সুযোগ পান এবং পরস্পরের অবস্থান, চলাচল সম্পর্কে সংবেদনশীলভাবে জানতে পারেন, সেই ব্যবস্থা করার চেষ্টা করা হবে। দশ, private institution shall also be encouraged to set up রাত্তিরের সাথী প্রোটোকল। এই যে প্রোটোকল আমরা বলছি, একটা আচরণবিধি, প্রযুক্তি চালিত আচরণবিধি, এটা যাতে প্রাইভেট ইনস্টিটিউশনগুলিও মেনটেন করেন তার জন্য জোর দেওয়া হবে।
In addition, the following steps will also be taken up. Night police patrolling will be carried out in all medical colleges, hospitals, women hostels, et cetera. দুই, adequate drinking water facility will be on all floors in the hospitals, et cetera. সকল হাসপাতালগুলির সকল তলায় যাতে যথেষ্ট পানীয় জলের সংস্থানের ব্যবস্থা থাকে সেদিকে জোর দেওয়া হবে। আগে যেটা রেস্টরুম আর টয়লেটের ক্ষেত্রেও বলা হলো। তিন, identity card should be hung and displayed by all the faculty, staff, security guards, et cetera in the medical colleges and hospitals. Identity card পড়ে থাকার ওপর, প্রদর্শনের ওপর এই সকল মেডিকেল কলেজ, হসপিটাল প্রভৃতি প্রাঙ্গণে ফ্যাকাল্টি, স্টাফ, সিকিউরিটি গার্ডদের নির্দিষ্ট নির্দেশ দেওয়া হবে। Security officer will be posted by police in all medical colleges and hospitals and district hospitals for overall security supervision. Working hours of women, including women doctors, should not normally exceed twelve hours at a time. Working hour এমনভাবে করবার চেষ্টা হবে যেন বারো ঘন্টার বেশি কোনো পরিস্থিতিতেই যথাসাধ্য মহিলা ডাক্তারদের, মহিলা সেবিকাদের যেন কোনো ক্ষেত্রেই না এক্সটেন্ড করে যায়। Women to the extent possible, যেখানে সম্ভব, যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে। Security guards in the government medical colleges and hospitals, district medical colleges and hospitals should be in a mix of male and female security guards. Security guard নিয়োজ নিয়োজিত করবার সময়ও যাতে পুরুষ মহিলা অনুপাত যথাসাধ্য সমানুপাত যাতে থাকে সেই দিকে জোর দেওয়ার চেষ্টা হবে।